হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে জমিতে ধান কাটতে চলে আসছি। দেখেন ধান কাটা আপনাদের কেমন লাগে। আজকে ধান কাটা ভিডিওটা শেয়ার করতে আসি। বিকালবেলা খুবই সুন্দর পরিবেশ, ধান কাটতে আসলাম জমিতে। আর যে পরিমাণে গরম পড়ে বিকালে এই ধান কাটা খুবই ভালো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কে কে ধান কাটছেন এমন কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন সবাই, ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। আর এমন ধান কাটতে পারেন কারা কমেন্টে জানাবেন। কৃষকের কষ্টের সোনালি ফসল খুবই সুন্দর, খুব পরিশ্রম করে কৃষকরা এই সিজনে
পচাও পচাও সব যায় না কেন মোবাইলের ভিতর।
জমিতে ধান কাটা ভিডিও আপনারা শেয়ার করবেন। কৃষকের কষ্টের যে কাজগুলো এগুলো একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কৃষকের কত কষ্ট করতে আছে।
ভাই না মোবাইল বেটা শুধু তো ভাই
লাইক কমেন্ট শেয়ার করবেন।
ধান হয়েছে খুব ভালোই, তা না কেন।